মিজানুর রহমান আজহারের মতো এত ঠান্ডা মিজাজের মানুষ একজন বক্তাও নাই। মিজানুর রহমান আজহারি বলেছে, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য ওত পাইতে আছে। কথা কন ঠিক না ঠিক? আচ্ছা, এই কথা বলাতে ওনারা তো লাগলো কেন? কি লাগছে কি লাগে নাই? কথা কয় না কেন? এই কথা কয় না কেন? লাগে নাই কি? এটা কোন দলকে আসলে বলুন তো, কোন দলকে ইন্ডিকেট করে কি বলছে? কথা কোন ইন্ডিকেট করে বলছে? কোন দলকে কিন্তু ইন্ডিকেট করেনি। তিনি বলছেন এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য হা করে আছে বা ওত পেতে আছে। ওনাদের এত লাগা লাগলো কেন? কারণ হলে বাংলাদেশে এক নয় দুই নয় হয় আটচল্লিশটা নিবন্ধিত দল। কতটা দল? কয়টা দল? জোরে বলেন কত দল? কয়টা দল? আটচল্লিশটা নিবন্ধিত দল। তাহলে ওদের গায়ে লাগলো কেন? তার মানে বোঝা যায় তোমরাও ক্ষমতায় এসে এরকমই তোমরা করবা। কথা কন ঠিক না বা ঠিক? এই জন্য তোমাদের গায়ে লাগে। কথা কয় না কে? আমরা কিন্তু কয় দল? কথা কয় না, কয় দল? আমরা কয় দল? আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা দল কোনো দল কোনো দল নয়, আমরা কোরআনের দল। জোরে বলেন কোন দল? আরো জোরে বলেন কোরআন কয়েন দল? কোরআনুল কারীমের দলে আমরা থাকব। একটাবার সংসদে কোরআন বসানো দরকার আছে না না? আবার দেখছেন আপনারা ওই যে পীরে কামেল নাম দিয়েছে, পীরে, কথা কয় না, দেখছেন আপনারা ফেসবুকে? ফিরে কামেল না, এই পীরে কামেল সেই দরবেশ বলেছে মিজানুর রহমান আজহারির কাল্লাটা যদি কেউ এনে দিতে পারো, অথবা এই কাল্লাটাকে তিন টুকরা করে আমার সামনে আনতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বললেন না? আরো জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, একজন মানুষ হয়ে আরেকজন মানুষ, এই মিজানুর রহমান আজহারি পনেরো লক্ষ বিশ লক্ষ পঁচিশ লক্ষ লোক হচ্ছে, এটা সহ্য? কথা কন সহ্য হচ্ছে সহ্য হচ্ছে না। বিদায় চিন্তা করেছে যে আমাদের এই পীরে ভণ্ড পীর আমরা যে আস্তানা খুলে রেখেছি, হয়তো আমরা এই ভণ্ড পীর আস্তানাও ঠিক রাখতে পারবো না, কারণ কোরআন যদি সংসদে বসে, কথা কন ঠিক না বা ঠিক? এই জন্য সে আগেই চিন্তা করেছে আমাদের এই ভণ্ড পীর তো থাকবে না। যার কারণে কি করেছে, সে ফতুয়া দিয়েছে, ঘোষণা দিয়েছে যে মিজানুর রহমান আজহারির কাল্লাটা অথবা তিন টুকরা করে আনতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার। আমরা বর্তমান কেয়ারটেকার সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, অনতি বিলম্বে এই পীরে কামেল এই বেটাকে অতি তাড়াতাড়ি বিচারের কাঠগড়ায় তুলতে হবে। কথা কন ঠিক না বা ঠিক? আরো জোরে বলে কথা কন ঠিক না বা ঠিক?
না বুঝি আবল তাবল আমরা কথা বলি। আরে ভাই, এমন কোন প্রিয় প্রিয় মানুষ আছে, শেখ হাসিনা, খালেদা জিয়া, যার কথাই বলে না কেন, তিনি আসলে কি কয়জন লোক হবে বলেন তো? তা আবার টাকা দিয়ে ভাড়া করে বিভিন্নভাবে নিয়ে যাওয়া হয়, খাওয়ানো হয়, কথা কোন ঠিক না বা ঠিক? কত রকমভাবে তাদেরকে দেওয়া হয়, তারপরও লোক পাওয়া যায় না। আর মিজানুর রহমান আজহারি কোনো মাঠে আসলে পারে পনেরো লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ লোক হয়। এটা ভালোবাসা তুমি জোয়ারে কখনো তুমি ঠেকাইতে পারবা না, কথা কোন ঠিক না ঠিক?